প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। কেন্দ্রীয় বাজেট বড় ঘোষণা মোদির, কৃষকদের জন্য নতুন প্রকল্প ঘোষণা। নাটক প্রজেক্ট নয়, অধ্যাপিকা ও ছাত্রের বিয়ে, তদন্ত রিপোর্ট। সাধারণ বাজেটে বঞ্চিত বাংলা, কারণ জানালেন সুকান্ত। দুই বছর মর্গে চব্বিশ লাখ টাকা খরচ, অবশেষে ভারতীয় দুই নাগরিকের সৎকার। ভারত ও চীনকে হুমকি দিল আমেরিকা, যদি এটা করো তো। বাজেটে মধ্যবিত্তদের বড় স্বস্তি, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না, ঘোষণা নির্মলার।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কেন্দ্রীয় বাজেট বড় ঘোষণা মোদির, কৃষকদের জন্য নতুন প্রকল্প ঘোষণা। কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন ধনধান্য কৃষি যোজনা চালু করার ঘোষণা করা হয়েছে, যা এক পয়েন্ট সাত কোটি কৃষক, বিশেষত গ্রামীণ যুবক, মহিলা ও ভূমিহীন কৃষকদের উপকৃত করবে। এই প্রকল্প আধুনিক কৃষি পদ্ধতি, উচ্চ ফলনশীল ফসল ও কৃষকদের আর্থিক সহায়তা নিশ্চিত করবে। প্রকল্পটি একশোটি কৃষি জেলায় বাস্তবায়ন হবে, যেখানে উচ্চ ফলনশীল বীজ ও সবজি ফলের উৎপাদন বাড়ানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হবে। সরকার ডালের স্বয়ংসম্পূর্ণতার জন্য ছয় বছরের মিশনও চালু করছে। এছাড়া গ্রামীণ অর্থনীতির উন্নয়নে পোস্ট অফিস সংস্কার করা হবে। দেশের এক পয়েন্ট পাঁচ লক্ষ পোস্ট অফিসকে বৃহত্তর গণসংগঠনে পরিণত করা হবে, যেখানে দুই পয়েন্ট চার লক্ষ ডাক সেবক অর্থনৈতিক সংযোগ বাড়াবে। বিহারের জন্য মাখানা বোর্ড গঠনের ঘোষণা হয়েছে এবং অসমে বারো দশমিক সাত লক্ষ মেট্রিক টন বার্ষিক উৎপাদন ক্ষমতা সম্পন্ন ইউরিয়া প্ল্যান্ট স্থাপন করা হবে। নাটক প্রজেক্ট নয়, অধ্যাপিকা ও ছাত্রের বিয়ে, তদন্ত রিপোর্ট। শাস্তির মুখে পড়তে চলেছেন ম্যাকাউটের বিয়ে করা অধ্যাপিকা। বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটি অধ্যাপিকার সমস্ত দাবি খারিজ করেছে। রিপোর্টে উল্লেখ, এটা ড্রামা বা প্রজেক্ট নয়। অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডিসিপ্লিনারি কমিটি পদক্ষেপ করবে। ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী জানিয়েছেন, এটা কোনো সাইকো ড্রামা নয়, এটা কারিকুলামের পার্টও নয়, এটা নিছক একটা তামাশা, সেটাই করেছেন উনি। সাধারণ বাজেটে বঞ্চিত বাংলা, কারণ জানালেন সুকান্ত। কেন্দ্র রাজ্য যুযুধান সম্পর্কের জন্যই সাধারণ বাজেটে বঞ্চিত বাংলা। বাজেট পেশের পর স্পষ্ট করে দিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, বাংলাকে প্রকল্প দিয়ে কি হবে, বাংলার সরকার তো লড়াই করতে ব্যস্ত। বাজেটে রাজ্যের সঙ্গে যৌথ উদ্যোগে যে প্রকল্পটা ঘোষণা করা হলো, সেই ধনধান্য কৃষি যোজনাই দেখবেন পশ্চিমবঙ্গে কার্যকরী হচ্ছে না। আপনারা লড়াই করুন নির্বাচন পর্যন্ত, তারপরে নয়, সেসব হয় না।
দুই বছর মর্গে চব্বিশ লাখ টাকা খরচ, অবশেষে ভারতীয় দুই নাগরিকের সৎকার। দুই ভারতীয় নাগরিকের মরদেহ দীর্ঘ দুই বছর ধরে বাংলাদেশে সংরক্ষিত থাকার পর অবশেষে তাদের সৎকার করা হয়েছে। শরীয়তপুর কারা কর্তৃপক্ষ জানায়, দু হাজার বাইশ সালে পদ্মা সেতু প্রকল্প এলাকায় অনুপ্রবেশের দায় বাবুল সিং ও সত্যেন্দ্র কুমারকে আটক করা হয়। পরে তারা কারাগারে পাঠানো হয়। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে সত্যেন্দ্র কুমার এবং এপ্রিলে বাবুল সিং মারা যান। এরপর মরদেহ দুটি শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে সংরক্ষণ করা হয়, যার রক্ষণাবেক্ষণে খরচ হয়েছে চব্বিশ লাখ টাকা, তাই বলে দাবি বাংলাদেশ সরকারের। দীর্ঘদিন পর বুধবার সকালে মনোহর বাজার শ্মশানঘাটে তাদের দেহ সৎকার করে কারা কর্তৃপক্ষ। ভারত ও চীনকে হুমকি দিল আমেরিকা, যদি এটা করো তো। ভারত ও চীন সহ ব্রিক্স দেশগুলিকে হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ব্রিক্স দেশগুলোর বোঝা উচিত যে তারা মার্কিন ডলারের বিকল্প হতে পারে না। যদি এমন কোনো প্রচেষ্টা করা হয় তাহলে আমেরিকা এই দেশগুলির উপর একশো শতাংশ শুল্ক আরোপ করবে। যদি ব্রিক্স মার্কিন ডলারকে চ্যালেঞ্জ জানাতে নিজস্ব নতুন মুদ্রা চালু করে তাহলে তাদের চড়া মূল্য দিতে হবে, মার্কিন বাজার থেকে তাদের বাদ দেওয়া হবে। বাজেটে মধ্যবিত্তদের বড় স্বস্তি, বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কোনো কর দিতে হবে না, ঘোষণা নির্মলার। কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তদের জন্য বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন কর কাঠামো অনুযায়ী বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কোনো আয়কর লাগবে না। নতুন কর স্ল্যাব অনুযায়ী শূন্য থেকে চার লাখ টাকা কর নেই, চার থেকে আট লাখ টাকায় পাঁচ শতাংশ, আট থেকে বারো লাখ টাকায় দশ শতাংশ, বারো থেকে ষোলো লাখ টাকায় পনেরো শতাংশ, ষোলো থেকে কুড়ি লাখ টাকায় কুড়ি শতাংশ, কুড়ি থেকে পঁচিশ লাখ টাকায় পঁচিশ শতাংশ, পঁচিশ লাখের উপরে তিরিশ শতাংশ আয়কর দিতে হবে। ষাটোর্ধ্বদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন এক লক্ষ টাকা করা হয়েছে। সোমবার সংসদে নতুন আয়কর বিল পেশ করা হবে। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন ভোগ্য ব্যয় বাড়িয়ে অর্থনীতির বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। পুরনো ও নতুন কর ব্যবস্থার মধ্যে পার্থক্য থাকলেও নতুন কাঠামোতে বেশিরভাগ করদাতা উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে।